Welcome friends, সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস ইলেভেনে পড়াশোনা করো তোমাদের জন্য আজকের এই প্রতিবেদন। তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা তোমরা যারা পেতে চাও, এবার থেকে ট্যাবের টাকা পেতে গেলে তোমাদেরকে অর্থাৎ ছাত্রছাত্রী তোমাদের সেলফ ডিক্লারেশন বা মুচলেকা দিতে হবে। মুচলেকায় কি লিখতে হবে? এখানে বলা থাকবে, আমি কেবলমাত্র ট্যাবলেট বা কম্পিউটার স্মার্টফোন কেনার জন্য অর্থ ব্যবহার করব। এই বিষয়ে বিল, চালান বা রসিদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত শিক্ষকের কাছে জমা দেব। এই সেলফ ডিক্লারেশন দেওয়ার জন্য একটি পোর্টালও খোলা হবে। এই পোর্টাল হলো self declaration dot W B dot gov dot in. কেন এই মুচলেকা? এই মুচলেকা এই জন্য স্কুল শিক্ষা দপ্তর সংশ্লিষ্ট বিভাগের এক কর্তা জানিয়েছেন যে বিগত কয়েক বছর ধরেই ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার পরও স্কুল ছুট হচ্ছিল দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের। এমনকি অনেক ছাত্রছাত্রী টাকা পাওয়ার পর আর স্কুলে আসছিল না, টেস্ট পরীক্ষাও দিচ্ছিল না, ট্যাবের টাকা খরচ করেছিল অন্য খাতে। এর ফলে বিপাকে পড়েছিল স্কুলের প্রধান শিক্ষক ও টিচার ইনচার্জরা, কারণ তারা সরকারি ক্ষেত্রে হিসাব দাখিলে ব্যর্থ হচ্ছিলেন। স্কুলের প্রধান শিক্ষকরা ট্যাবের টাকা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে না পারায় তারা বিদ্যালয় পরিদর্শকদের কাছে প্রশ্নের মুখে পড়েছিলেন। সেই জন্য ট্যাবের টাকা বন্টনে এবার সেলফ ডিক্লারেশন জমা দিতেই হবে ছাত্রছাত্রীদের। আরও কিছু সতর্কতা নেওয়ার কথাও বলা হয়েছে। বিকাশ ভবনের আধিকারিকদের বক্তব্য যে সংশ্লিষ্ট সমস্ত পড়ুয়াদের সেলফ ডিক্লারেশন পোর্টালে নথিভুক্ত করতে হবে এবং সমস্ত আপডেট করতে হবে। অভিভাবকরাও এই সংক্রান্ত তথ্য পোর্টালে সরাসরি যাচাই করতে পারবেন। সমগ্র প্রক্রিয়া নির্ভুল ও স্বচ্ছ করতে আগেই প্রধান শিক্ষক, সাব ইন্সপেক্টর এবং ডিআই পর্যায়ের ভেরিফিকেশন ও পোর্টালে ওটিপির মাধ্যমে টাকার লেনদেন চালু করা হয়েছে। তবে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের প্রশ্ন, এই নির্দেশের পরেও একাদশ ও দ্বাদশ শ্রেণীর লক্ষ লক্ষ পড়ুয়া এবছর ট্যাবের প্রাপ্য টাকার জন্য স্কুল কর্তৃপক্ষের কাছে সেলফ ডিক্লারেশন দেবে তো, তার নিশ্চয়তা কোথায়? এই নিয়ে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র বলেছেন, এবছর এদেশের পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়া হবে, কিন্তু স্কুলে স্কুলে পড়ুয়াদের নিয়মিত হাজিরা বেশ কম, উদ্বেগজনক। বলা বাহুল্য, করোনা পর্বে অনলাইন ক্লাস হলেও গত তিন বছর ধরেই অফলাইনে ক্লাস হচ্ছে, তাহলে সংশ্লিষ্ট সেলফ ডিক্লারেশন অনুযায়ী অনলাইন ক্লাসের জন্য অর্থ বরাদ্দ কেন? শিক্ষক সংগঠন এজিপি টিডব্লিউএ এর রাজ্য সম্পাদক চন্দন গড়াইয়ের দাবি, ট্যাব কেনা ও তার হিসেব নিকেশ সংক্রান্ত রসিদ দেওয়ার সঙ্গে মুচলেকার সম্পর্ক নেই। পড়ুয়াদের ট্যাবের টাকা পাবে, অথচ রসিদ ও বিল জমা দেওয়ার দায়িত্ব ফের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকেই দেওয়া হলো কেন? এ প্রশ্ন থাকছেই। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। নমস্কার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আজকের এই প্রতিবেদনটি আপনার ভালো লাগে, শেয়ারটাও অবশ্যই করবেন।